আজকের ভিডিওর টাইটেলই হচ্ছে ঝামেলা বাদে গলার ডিজাইন। এই কথাটি কেন বললাম? তার কারণ আপনি নর্মাল নেক পোর্শন কেটেই এত সুন্দর একটা ডিজাইনার নেক পোর্শন তৈরি করতে পারবেন খুবই অল্প সময়ে। তার জন্য কিছুই না, ভিডিওটি দেখতে হবে। চলুন তবে ডিটেলসে আমরা দেখে নিই যে আমরা কি কি করলাম। প্রথমে এখানে আমি আট ইঞ্চি চওড়া একটি পেপার পেস্টিং নিব। অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনি গলার পোর্শনটি কেটে থাকেন সেভাবে করবেন। তো এখানে আমার গলার লেন্থ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। তো আমি প্রথমে একটি দাগ দিয়ে নিব। দেন আমার গলার চওড়ার মাপ এখানে আমি নিব হচ্ছে তিন ইঞ্চি, একদম উপরেও তিন ইঞ্চি নিয়ে একটা বক্স ক্রিয়েট করে নিব। তারপরে এখানে কিন্তু আমি একটা ভি নেকের মতো শেপ দেওয়ার জন্য এখানে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিব। দেন এই দাগটাও আমরা কিন্তু সোজাসুজি মিলিয়ে নিব। তারপরে এখানে আমাদের এই ডিজাইনের মুখ থাকবে হচ্ছে এক ইঞ্চি, আর এটা কোনাকুনি ভি করে নিব। তারপরে আমরা যেভাবে পান গলার শেপ দিই ঠিক ওইভাবে করে শেপটা আমরা এই ভির সাথে মিলিয়ে দিলেই কিন্তু আমাদের আজকের গলাটি কাটা হয়ে যাবে। এখানে চাইলে আপনারা অন্য যে কোনো গলায় তৈরি করতে পারেন। আর পাইপিং ব্যবহার করব এক পাশে, তার জন্য অবশ্যই ওরে পট্টি নেবেন। দেখুন ওরে পট্টি কিন্তু একটা চারকোনা কাপড়ের ঠিক মাঝামাঝি বরাবর দাগ দিয়ে তারপরে দেড় ইঞ্চি চওড়া রেখে আমাদের এই পাইপিংয়ের কাপড়টি কেটে নিয়েছি। যেহেতু সোজাসুজি না কেটে কোনাকুনি কাটলাম তার জন্য এটা হচ্ছে আমাদের ওরে পট্টি। আর একটা গলার ডিজাইন অনুযায়ী করার জন্য অবশ্যই ওরে পট্টিরই প্রয়োজন হয়। এখন হচ্ছে আমাদের সেই কেটে রাখা গলাটি কিন্তু আমি এখানে পেপার পেস্টিং করে নিয়েছি এবং সাইডের এক্সট্রা কাপড় এখানে সেলাই করে জামার একদম মিডিল পোর্শন বরাবর কিন্তু এই গল নেকটি আমি বসিয়ে নিব পিনাপের সাহায্যে। দেন কোনা ঘেঁষে এখানে আমি সেলাইটি করে নিব। দেন আমি কিন্তু একদম সাইড থেকে দুই সুতো পরিমাণ কাপড় রেখে কেটে নিব। একদম নিচের পোর্শনে আমি এখানে কাটস দিয়ে নিব আর পুরো গলাতেই কিন্তু এভাবে ছোট ছোট কাটস বসাবো, তবে খেয়াল রাখবেন যেন সুতোটি কোনোভাবে কেটে না যায়। দেন এটা আমরা একদম মাঝখান বরাবর এক একটা দাগ দিয়ে নিব, কারণ এই বরাবরই কিন্তু আমাদের সেই ডিজাইনার লেসটি আমরা এখানে বসাবো। তো গলাটা আমরা পিছন দিকে টার্ন করে নিব। দেন আমরা এক পাশে কিন্তু প্রথমে আগে পাইপিং লাগাবো। তার জন্য আমাদের সেই দেড় ইঞ্চির চওড়া ওরে পট্টিটি মাঝখান থেকে ভালোভাবে ভাঁজ করে নিতে হবে। দেন একদম এক চাপ বরাবর, মানে আপনি এটাই খেয়াল রাখবেন যে আপনার যেন পরিমাণটা সর্বদা সমান থাকে, তাহলে আপনার পাইপিংটা অ্যাকুরেট হবে, তা না হলেও কোথায় মোটা কোথাও বা চিকন হয়ে যাবে। তো আমি এক চাপ পরিমাণ বা এক চাপেরও একটু কম নিয়ে আমি এখানে এই সেলাইটি করে নিব। আর যেহেতু এটা আমাদের ওরে পট্টি কাটা ছিল তার জন্য খুব সহজে গলার সাথে আপনার এই পাইপিংয়ের কাপড়টি বসে যাবে। তবে আপনি যদি এটা সোজাসুজি কাটতেন তাহলে দেখতেন যে গলার শেপটি কেন জানি না আপনার চোখে একটু মিসম্যাচ লাগতো, অর্থাৎ কাপড়ের সাথে আপনার পাইপিংটা সোজাভাবে বসতো না। তো এই যে আমাদের এক পাশে পাইপিং বসানো কমপ্লিট। এখন বাড়তি কাপড় কেটে নিব আমরা এখান থেকে। আর পরবর্তীতে আমরা কি করব, এই পাশে আমরা সেই লেসটি বসাবো। আর এই ডিজাইনের জন্য একটু চওড়া লেসই সিলেক্ট করার চেষ্টা করবেন, যেহেতু আমরা এখানে কিন্তু সুন্দর সুন্দর বোতাম বসানোর জন্য কিছু হুক ব্যবহার করব এই কারণে। তো এই যে এই পোর্শন বরাবর আসলে আমাদের প্রয়োজন হবে এখন কিছু দড়ি লুপসের। তো আমরা এটা আগেই বানিয়ে রেখেছিলাম, তো এটা দেখতে চাইলে আমার অন্যান্য ভিডিও দেখতে পারেন, সেখানে এটা টিউটোরিয়াল দেওয়া আছে। তো আমরা এখানে কিন্তু এটা দুই ইঞ্চি নিয়েছি, কিছুটা অংশ ভিতরে থাকবে এবং কিছুটা অংশ বাইরে থাকবে। খেয়াল রাখবেন লেস থেকে যেন বাইরে বেরিয়ে না যায়, এটা খেয়াল রাখলেই এনাফ। দেন আমরা একটা নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করে একটার পর একটা ডরি লুপস এখানে আমরা বসিয়ে নিব। আর নিচের দিকে লেসটা আমরা এখানে ভাঁজ করে দিব, দিয়ে জাস্ট লেসের অপর সাইড দিয়ে আমরা সেলাইটা টেনে পুরোটা ক্লোজ আপ করে নিব। আশা করছি ডিজাইনটা আপনাদের ভালোই লেগেছে। যদি এরকম সহজ কিছু ডিজাইন দেখতে চান তাহলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আর এখন আমরা কি করব, এখানে জাস্ট বোতাম বসিয়ে নিব। সো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওর সাথে।